বেলকুচিতে হবে না, আলিমের আস্তানা, বেলকুচিতে হবে না, আলিমের আস্তানা, আলিমের গালে গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, আলিমের গালে গালে, গালে গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, আলিমের গালে গালে।
বহিষ্কার
মানি না, মানব না,
মানি না, মানব না,
অবৈধ বহিষ্কার,
অবৈধ বহিষ্কার
মানি না।
লড়াই করো, আলিমের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
আলিমের কালো হাত।
মানি না,
মানব না, অবৈধ বহিষ্কার,
আলিমের গালে গালে
জুতা মারো।
মধ্যে অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিরাজগঞ্জ জেলা বিএনপি আমাকে বহিষ্কার করে নাই। প্রিয় ভাই আমার, এই আমিরুল ইসলাম খান আলিম এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার বেলকুচির বিএনপি কে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে। প্রিয় ভাই আমার, এই কুলাঙ্গারকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করতে হবে। আমরা আমরা জেলা বিএনপির কাছে দাবি জানাই, অনতি বিলম্বে এই কুলাঙ্গারকে বহিষ্কার করতে হবে। এই বহিষ্কার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেলকুচির বিএনপিকে গতিশীল করতে হবে। তাই আলিম সহ আলিমের সাথে যে দোসর রয়েছে, আমি হুঁশিয়ার করে দিতে চাই, এই দোসরদেরকে যেখানে পাওয়া হবে সেখানে প্রতিরোধ করতে হবে। এবং আজকে এই মিটিং এর মধ্যে দিয়ে এই কুলাঙ্গার আলিমকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। যেখানে পাবেন সেখানে জুতা পেটা করবে।
আলিমের দুই গালে, আলিমের রাস্তা না, হবে না, আলিমের রাস্তা না, হবে না।